গাছের মুড়াত কয়লা, ইঞ্জিনিয়ারে কি সার্চ করছে। তো হ্যালো গাইস, কিতা খবর সবর? আশা করি আপনারার খবর ভালা অইবো। আর সামনের ভিডিও ক্লিপ দেখিয়া বুঝতে পারছেন কি সার্চ করছেন তারা। আর আমি আছলাম ঘুমো রে ভাই, ঘুম থাকি উঠিয়া ডাইরেক্ট তারার ওবায় দেখাত গেছি গিয়া কিতা করইন তারা। তো চলো আপনারারে দেখাই কিতা করইন তারা। তো এখানো আইয়া দেখি ঝাড়ু দিয়া তারা মুছামুছি করতরা, কিতা করবা জানি না, পুরা ভিডিওটা দেখিয়া যাইবা আপনারা। আর এখানো তারা তিনজন আইছইন, একজনে অনো ঝাড়ু দিতরা আর আরেকজনে উপরে কিতা লেখালেখি করতরা। আর আমি বাড়িত আছলাম রে ভাই, লগর এক বন্ধু আমারে ডাকিয়া কয়, ওখানো টাওয়ারর সার্ভে করাত আইছইন তারা। আর আমি হুনিয়া খুব খুশি অইছি রে ভাই, কারণ আমরার গাঁওত নেট চলে না বেশি। তো এখানো আইয়া পরে জানতে পারলাম না, ইনো টাওয়ারর সার্ভে করাত আইছইন না, এখানো আইছইন তারা কয়লা তুকানি। আর তারা কয়লা কিলা সার্চ করিয়া বার করইন, আপনারা ভিডিওটা পুরা দেখবা। আর তারা বেজান সময় আরছে, ফার্স্টে ঝাড়ু দিছইন, এখন ব্রাশ দিয়া মুছিতরা। তো এখানো তারা মুছা শেষ অই গেছে, আর কিতা আইডিয়া করতরা আমরা জানি না, কারণ তারা তো ইঞ্জিনিয়ার। আর সার্চ করতরা কোন জায়গাত, লোকেশনটা অইলো দাঁড়িয়ারঘাট হিলাল বাজার। আর বেজান ভাইয়াইন্তে আমার লোকেশন খুঁজাইছো, লোকেশন কই, আমার লোকেশন অইলো হিলাল বাজার, আইলেও আমারে ওখানো পাইবা। তো তারা এখন স্কেলর লাখান কিতা একটা জিনিস বুয়াইছইন, মিটারও দেখা যায়, মানে একটা লাগাইয়া তারা ফটো মাতরা। আর ও সাইডে দেখতে পাররা আরেকজনে ফটো মাতরা। আর এখন তারার ই জায়গাত সার্চ করা কমপ্লিট অই গেছে, এখন তারা অন্য জায়গাত যাইতরা, গিয়া ফটো মাতরা, আপনারা দেখতে পাররা। আর কত বড় টিলা দেখতে পাররা, ই টিলাত খালি মাটিউ দেখা যার, কয়লা কই থাকি পাইতায় ভাই? আর ওখানো গিয়া আবার দেখি তারা কিতা লেখালেখি করতরা। আর ভিডিওটা তো বেজান সময় থাকি দেখরা, ভিডিওটাতে একটা লাইক শেয়ার করো আর আমার পেজটি ফলো করি রাখো, আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এখন দেখতে পাররা প্লাস্টিক বার করছইন, প্লাস্টিক বার করিয়া তারা অন থাকি মাটি ঢুকাইবা। আর একটা মাটিও নাই, আমরা কই সিলেট মাটি একটারে। আর তারা এই সিলেট মাটিটারে প্লাস্টিকো ভরিয়া পরীক্ষা করার লাগি নিতরা। পরে দেখি কি হবে, হলে তো সোনায় সোহাগা হয়ে যাবে। আর ফাঁকে দিও আমি ডায়লগ একটা মারি দিলাম। তো এখন দেখতে পাররা গাছর মুড়াত ছোট মোটো তারার কুড়াল একটা আছে, ওটা দি ছেদাইতরা। আর আপনারাও কমেন্টো কইন এরকম সার্ভে করাত আপনারার এরিয়ার দিকে গেছলানি এরকম, গেলে অবশ্যই কমেন্টে বলবেন। আর বেজান সময় ইয়ারছে খালি তারা ছেদাইতরা, আর কিতা করতরা জানি না। আর একটা কথা গাইস, খালি তারা মেইন রোডর সাইডে সাইডে তুকাইতরা। কয়লা কিতা খালি মেইন রোডর সাইডেও রইব নি? ও দেখতে পাররা বেগো ভরি এখন তারা লইয়া যাইতরা গিয়া। আর যাওয়ার আগে তারা একটা ফটো লইয়া যাইতরা এই জায়গাটার। তো দেখতে পাররা তারা এখন ফটো মাতরা, আর ফটো মারিয়াও তারা যাইবা গিয়া। আর গাইস, আপনারার দিকে এরকম গেছলানি, গেলে আমাকে বলবেন। আর আমার ভিডিওটা আজকে ওখানেও শেষ করলাম। আর আমার পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।